কখনো জঙ্গলে বেড়াতে গেছেন? ধরুন যদি কখনো জঙ্গলে গিয়ে দেখেন সেখানকার হিংস্র প্রাণীরা আপনার উপর হামলা করার বদলে আপনার হাতে থাকা ডিভাইস মোবাইলে ছবি তোলার জন্য আগ্রহী, তখন কেমন লাগবে? নিশ্চয়ই অবাক হবেন। এমন দৃশ্য দেখা গেছে আফ্রিকার কঙ্গো প্রজাতন্ত্রের একটি চিড়িয়াখানায়। দেখা গেছে পোজ দিয়ে ছবি তুলছে দুটি প্রাপ্তবয়স্ক বন্য গেরিলা। ফ্রেমে দেখা গেছে দুই ফরেস্ট রেঞ্জারকেও। সেলফি তোলার জন্য ফোনের ফ্রন্ট ক্যামেরায় তাকিয়েছিলেন দুই রেঞ্জার, তাদের সঙ্গেই পোজ দিয়েছেন ওই দুই গেরিলা। কঙ্গোর ভিরুঙ্গা ন্যাশনাল পার্কে এই দৃশ্য দেখা গেছে। শিম্পাঞ্জি, গেরিলা কিংবা ওরাংউটাং, এদের প্রায় সকলেই মানুষের সংস্পর্শে থাকতে ভালোবাসে। মনুষ্য জাতির করা নানা কার্যকলাপ অনায়াসেই করতে দেখা যায় তাদের। আর মোবাইল ফোন ব্যবহারে তো বেশ পটু তারা। এর আগে নিজেই সেলফি তুলে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল এক শিম্পাঞ্জি। আর এক শিম্পাঞ্জিকে আবার ইনস্টাগ্রাম ঘাঁটতে দেখা গিয়েছিল। দুই রেঞ্জারের সঙ্গে গেরিলাদের সেলফি বিশ্ব ফরেস্ট রেঞ্জার দিবসে ভাইরাল হয় ছবিটি।
রান্নাঘর না হোক কান্নাঘর, গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
জানা গেছে গেরিলা দুটির নাম নাদাকাসি এবং নাদেজে। এই দুই গেরিলা ছোটবেলাতেই অনাথ হয়ে যায়, তারপর বেড়ে ওঠে কঙ্গোর সেন কিউ কিউ সেন্টারে। অনাথ পাহাড়ি গেরিলাদের জন্য বিশেষভাবে এই সেন্টার বানানো হয়েছে। এই দুই গেরিলাকে দেখভালের জন্য সবসময় থাকেন ম্যাথিউ এবং প্যাট্রিক। তাদের সঙ্গে বেশ কায়দা করে ছবি তুলেছে ওই দুই গেরিলা। ভিরুঙ্গা ন্যাশনাল পার্কের এই ছবি বেশ পুরনো, তবে টুইটারে পুরনো ছবি নতুন করে ভাইরাল হওয়ার এখন ট্রেন্ড। আর তেমনভাবেই ওয়ার্ল্ড রেঞ্জার ডেতে ভাইরাল হয়েছে এই ছবিটি। এই ছবি শেয়ার করেছেন আইএফএস অফিসার প্রবীণ কাসওয়ান। ছবি শেয়ার করে তিনি লিখেন, সেলফি লোড the century. টুইটারে দুই গেরিলার এমন কায়দা করে ছবি তোলার অঙ্গভঙ্গি দেখে হাসির রোল উঠেছে নেটিজেনদের মধ্যে। কেউ বলেছেন এমন স্টাইল যে কোনো মডেলকে টেক্কা দেবে। আবার কেউ লিখেছেন, ক্যামেরা দেখলে সবাই আদব কায়দা শিখে যায়, সে মানুষ হোক কিংবা গেরিলা। আধুনিক এই যুগে প্রযুক্তির প্রভাব মানুষ ছাড়িয়ে বন্য পশুদের উপরও পড়তে শুরু করেছে। এই ছবি যেন তারই এক দৃষ্টান্ত। Musba Alim Tinni, Gtv news.